গতকালকে বিএনপি তাদের মনোনীত প্রার্থী তালিকা ঘোষণা করার পরেই আপনারা নিশ্চয়ই দেখছেন যে পিনাকী ভট্টাচার্যদের মাথা একেবারে গরম হয়ে গেছে। তারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এমন সব অদ্ভুত কথাবার্তা বলতেছেন যে যার কোনো আগামাথা আসলে কিছুই নাই। সামটাইমস বলতেছেন যে বিএনপির মনোনয়ন খুব খারাপ হয়েছে, সামটাইমস বলতেছেন যে আগামী নির্বাচনে বিএনপি হারবে, কি কারণে হারবে তার কোনো ইয়া নাই, যে আগে মনোনয়ন লিস্ট ঘোষণা করছে এই কারণে বিএনপি নাকি আগামী নির্বাচনে হারবে, ইত্যাদি ইত্যাদি। গতকালকে পিনাকী ভট্টাচার্য দেখলাম যে একটা ভিডিও বানাইছেন যে আগামী নির্বাচনের পরে জামাতে ইসলাম সরকারে যাইতেছে বা ক্ষমতায় বসতেছে। ফলে পিনাকী ভট্টাচার্যদের যে মাথা গরম হয়ে যাওয়াটা স্বাভাবিক, সেটা আমরা বুঝতে পারি। তার কারণ হচ্ছে যে গতকালকে বিএনপি তার মনোনয়ন বা মনোনীত প্রার্থী তালিকা ঘোষণা করার মধ্যে দিয়ে টোটাল রাজনৈতিক সিচুয়েশনটা নির্বাচনের দিকে নিয়ে চলে গেছে এবং পুরা রাজনৈতিক জায়গাটাই আসলে নিজের কন্ট্রোলে নিয়ে চলে আসছে। ফলে যত নির্বাচন গণাইতে থাকবে তত আসলে বিএনপির এই মানে শক্তি ইত্যাদি বাড়তে থাকবে, অন্যদিকে পিনাকী ভট্টাচার্যদের শক্তি ইত্যাদি কমতে থাকবে। পিনাকী ভট্টাচার্যর ব্যাপারে আমি অনেক আগেই যেটা বলার চেষ্টা করছি যে পিনাকী ভট্টাচার্য মূলত ভারতের লোক, এবং শুধু পিনাকী ভট্টাচার্য না, এখানে পিনাকী ভট্টাচার্যের সঙ্গে আরও কিছু লোকজন আছেন, গৌতম দাস তাদের একজন। এই দুইজনই আবার খেয়াল করেন যে হিন্দু। এই দুইজনই বেসিক্যালি ভারতের যে হিন্দুত্ববাদী বিজেপি আছে, বিজেপি সরকারের হয়ে বাংলাদেশে কাজ করেন। ফলে তারা বাংলাদেশে বিএনপি বা বিএনপি যেহেতু একটা বাংলাদেশের মেইন স্ট্রিম রাজনৈতিক দল, ফলে বিএনপি সরকার ক্ষমতায় চলে আসা মানে বাংলাদেশের টোটাল রাজনৈতিক সেটেলমেন্টটা একটা মানে সেফ গার্ড তৈরি হওয়া সেখানে। ফলে ভারত বাংলাদেশে বিএনপি সরকারকে দেখতে চায় না। ফলে ধারণা করি সেই কারণেই তারা পিনাকী ভট্টাচার্যকে এবং বিশেষ করে বিজেপি পিনাকী ভট্টাচার্যকে গৌতম দাসকে দিয়ে বিএনপিকে এক ধরনের মানে ঠেকাইতে চেষ্টা করে। এবং এখানে বিজেপি সরকারের একটা বাড়তি যেটা ভূমিকা সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি বিএনপি আসে তাইলে তাদের রাজনৈতিক ফায়দা একটু কমই হাসিল হবে, কারণ বিএনপি ধর্মীয় রাজনীতি করে না। জামাতে ইসলাম যেহেতু ধর্মীয় রাজনীতি করে, তার ফলে মানে জামাতে ইসলাম বাংলাদেশে ইসলামী উগ্রপন্থী বা দক্ষিণপন্থী ইসলামী শরিয়া ইত্যাদি বিষয় আসে যদি কায়েম করে, সেটা বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির জন্য অনেক একটা ফলদায়ক কিছুই হবে। যাই হোক, পিনাকী ভট্টাচার্যরা এখন ভারতের হয়ে কাজ করতেছেন। তবে আমার একটা প্রশ্ন এখনো খোলাসা না যে আলটিমেট বিচারে বাংলাদেশে কি কারণে মানে ভারত আসলে বিএনপিকে দেখতে চায় না, সেটা আমি এখনো জানি না। তারা কি কারণেই বা মনে করে যে জামাত সরকার যদি ক্ষমতায় আসে সেটা তাদের জন্য রিস্ক হবে না। আমি খুব স্পষ্টই যেটা বলতে চাই যে যত দিন যাচ্ছে তত কিন্তু ক্লিয়ার হচ্ছে যে বাংলাদেশে একটা ইসলামী উগ্রপন্থী রাজনীতিক শক্তি ক্ষমতায় দেখতে চায় ওয়েস্ট বা আমেরিকা।
আমেরিকা যদি জামায়াতে ইসলামকে বাংলাদেশে ক্ষমতায় দেখতে চায়, তাইলে আসলে ভারত কি কারণে জামায়াতে ইসলামকে দেখতে চাইতে পারে সেটা আমার কাছে ক্লিয়ার না। আমার এই ভিডিও মানে এইসব ভারতীয় লোকজন যারা ভারত বাংলাদেশে কাজ করেন তারা দেখবেন কিনা জানি না, তবে আমার মনে হয় যে বিষয়টা তাদের আলাপ আলোচনা করা দরকার। বাংলাদেশে যদি আমেরিকা জামাতে ইসলামকে দেখতে চায়, সেই জামাতে ইসলামকে ভারতের দেখতে চাওয়ার কোনো মানে হয় না। যাই হোক, যে কারণে এইসব আলাপ, সেটা হচ্ছে যে পিনাকী ভট্টাচার্যরা গতকালকে বিএনপির মনোনয়ন দেখা খুবই অস্থির হয়ে গেছে এবং তিনি যেটা খুব ক্লিয়ারলি মানে এখান থেকে বের করছেন বা বুঝে নিতে পারছেন সেটা হচ্ছে যে বাংলাদেশে এখন যত দিন যাবে, নির্বাচনের দিকে যত সময় গড়াবে, তত আসলে জামায়াতের ক্ষমতায় যাওয়ার যেই স্বপ্ন বা সম্ভাবনা সেটা আসলে নমনীয় হইতে থাকবে। আমি এই ভিডিওতে মূলত সেই জায়গাটাই আলাপ করার চেষ্টা করব যে যত দিন যাবে তত কেন জামায়াতে ইসলাম আসলে বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হইতে থাকবে। দেখেন, আমার গতকালকের ভিডিওতে আমি যেইটা বলার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে জামায়াত আগামী নির্বাচনে বিএনপি এবং এনসিপির কাছে ধরা খাবে। তো আমি যেটা বলার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবেই বিএনপি যেহেতু তাদের যে মনোনয়ন ইত্যাদি দিছে, তার ফলে বিএনপির মধ্যে তো অনেক মনোনয়ন বঞ্চিত ইত্যাদি তৈরি হয়েছে। সেইটা যেমন হেভিওয়েট নেতাদের মধ্যে হয়েছে, তেমনই অনেক সেকেন্ডারি বা মানে এলাকা ভিত্তিক নেতাদের মধ্যেও হয়েছে। ফলে এনসিপি তারা যেভাবে শাপলাকলিটা নিল এবং তারা যেভাবে ঘোষণা করলো যে 300 আসনে তারা প্রার্থী দিবে, সেই বিবেচনায় তারা যদি এই বিএনপির মনোনয়ন বঞ্চিতদেরকে তার কাছে নিয়ে যায়, আলটিমেটলি এই বাস্তবতা যদিও মনে হইতে পারে যে এটা বিএনপির সব লোক, অনেক লোক এনসিপিতে চলে যেতেছে, আলটিমেটলি নির্বাচনের পরে এইটা বিএনপিকে ফেভার দিবে। ফেভার দিবে এইভাবে যে এই লোকগুলা যারা নির্বাচনের মানে নির্বাচন করবে, তারা যদি জিতেও বিএনপির বিরুদ্ধে দাঁড়ায়া শাপলাকলির হইয়া তারা যদি নির্বাচন করেও এবং জিতেও, নির্বাচনের পরে তারা এনি সামহাও তারা আসলে তারেক রহমানের সঙ্গে জোট কইরা ফেলবে। ফলে আমরা এতকাল যেসব আলাপ আলোচনা শুনতাম যে এনসিপির লোকেরা কি মানে ইয়াতে ঢুকবে কিনা, বিএনপিতে ঢুকবে কিনা, হুট করে দেখলাম যে সে আলাপ আলোচনা একদম নাই হয়ে গেছে। তখনই কিন্তু বিষয়টা সামনে আসলো যে বিএনপি কি আসলে অ্যালাউ করতেছে কিনা যে এনসিপির সঙ্গে আর জোট করলো না, এনসিপিকে একটা শাপলাকলিতে আরো বেশি উদ্বুদ্ধ করলো, সেই শাপলাকলিতে নিজেদের বিদ্রোহী প্রার্থীদেরকে দিল এবং সেই শাপলাকলি আর নিজেদের বিদ্রোহী প্রার্থীরা মিল্লা নির্বাচন করলো। আলটিমেটলি বিএনপির বিরুদ্ধেও তারা নির্বাচন করুক, আলটিমেটলি যখন সরকার গঠনের প্রশ্ন আসবে তখন তারা একত্র হইয়া নিজেরা আসন ভাগাভাগি কইরা মানে যে কোনো মূল্যে সংসদের সংখ্যাগরিষ্ঠতা, ইভেন উচ্চকক্ষে পিআর হইলে সেই উচ্চকক্ষেও তারা মেজরিটি নিয়ে চলে আসবে। সেক্ষেত্রে আমি যেটা বলছিলাম গতকালকে সেটা হচ্ছে যে এখানে দুইটা ঘটনা ঘটবে। তার প্রথম ঘটনাটা হচ্ছে যখন নির্বাচনটা হবে এলাকায়, সেই আসনে এই বিএনপির বিদ্রোহী প্রার্থী বা এই এনসিপি এবং অন্যদিকে বিএনপি তারা নিজেরা মুখোমুখি হয়ে যাওয়ার ফলে এতে কইরা আসলে ব্যাপক মাত্রায় আসলে ক্ষতিগ্রস্ত হবে জামায়াতে ইসলাম, মানে জামাত ইসলামের ভোটটাই বেসিক্যালি কাটা হবে। এবং নির্বাচনের পরেও মানে এই যে পুরো বাস্তবতাটাই, মানে নির্বাচনের আগে তারা নিজেরা দুইজন ফাইট করবে এনসিপি আর বিএনপি, এবং জামাতে ইসলাম একটু থার্ড পজিশনে চলে যাবে, এবং নির্বাচনের পরেও যায় তারা আসলে নিজেরা একটা আসন ভাগাভাগি কইরা একটা পর্যায়ে চলে যাবে এবং একটা মানে ছোট মানে মানে সংখ্যা দিয়া জামাতে ইসলামকে বিরোধী দলে পাঠানো হবে, কারণ আপনারা জানেন যে সবাই আসলে ক্ষমতায় থাকতে চায়। তো এই ক্ষেত্রে আপনারা মানে খুব ভালোভাবেই যেটা দেখতে পাচ্ছেন যে বিএনপি আসলে এক্ষেত্রে যে চিন্তাটা করছে সেটা হচ্ছে যে তারা দলের লোকেদেরকে অন্য দলে পাঠাইতে দ্বিধা করতেছে না। মানে বিএনপি তো আরো 63টা আসন ছিল, এই 63টা আসনে তো অন্তত তারা 63 জন বিএনপির লোককে দিতে পারত, তা না করে তারা মানে দলে ফেরানোর চেষ্টা করতেছে জোনায়েদ সাকিকে, ব্যারিস্টার ফুয়াদকে, মঞ্জু সাহেবকে এবং অন্যান্য আরো অনেককে, নুরুল হক নূরকে। তো খালি এনসিপিকে নিচ্ছে না, কারণ এনসিপির মধ্যেই তারা আসলে বিদ্রোহী প্রার্থীগুলোকে পাঠাবে। কিন্তু যেটা খেয়াল করেন সেটা হচ্ছে যে তারা কিন্তু এই 63টা আসন চাইলে নিজেদের নেতাদেরকে দিতে পারত, তারা সেটা না দিয়া বরং এগুলো মঞ্জু সাহেব, এই ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টি বা গণ অধিকার পরিষদ বা গণসংহতি তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছে। এক্ষেত্রে বিএনপির যেটা স্ট্র্যাটেজি বা বিএনপির যেটা চিন্তার জায়গা সেটা হচ্ছে যে নিজের দলের লোকদেরকে আপনি ভরসা করতে পারবেন, কিন্তু এবি পার্টির এক মঞ্জু সাহেবকে তো আপনি ভরসা করতে পারবেন না। ধরেন এখন বিএনপি ধরেন এই 63টা আসন নিজের দলের মনোনয়ন বঞ্চিত যারা হইছে তাদেরকে দিয়া দিল এবং এনসিপির সঙ্গে তারা চুক্তি করলো, বা এবি পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি এরা সবাই মিল্লা এদের সঙ্গে সবার সঙ্গে চুক্তি করলো যে ওকে তোমরা একটা বড় জোট গঠন করো, আমরা বিএনপি ছাড়া আমরা কাউকে জোটে নিচ্ছি না, এবার আমরা আর তোমরা ফাইট করব এবং খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেখানে মানে ইভেন কিছু বিদ্রোহী প্রার্থীও যাইতে পারে আমাদের। ফাইনালি যখন নির্বাচনটা হবে তখন আমরা জোট করে নিব, মানে সংসদে সংখ্যাগরিষ্ঠতা আনার ক্ষেত্রে বা 2/3 মেজরিটি আনার ক্ষেত্রে বিএনপি এই জিনিসটা করাটাকে মানে রিস্কি মনে করতেছে বা ঝুঁকিপূর্ণ মনে করতেছে। ফলে তারা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা এই লাইনটা নিছে যে বিএনপির নিজের লোকদেরকে এনসিপিতে পাঠাইয়া অন্যান্য দলের লোকদেরকে বিএনপিতে জায়গা করে দিচ্ছেন। আপনি যদি নির্বাচনী রাজনৈতিক বিবেচনায় বিষয়টাকে হিসাব করেন তাহলে আপনি দেখবেন যে বিএনপির এক দুইজন হেভিওয়েট নেতা যদি শাপলাকলিতে চলে যায় তাইলে কিন্তু এনসিপির গুরুত্ব তরতর করে ব্যাপক মাত্রায় বাইরে যাবে, এবং সেটা বাইরে যাওয়ার অর্থ হবে যে জামায়াতে ইসলামের গুরুত্ব কমতে শুরু করবে। জামায়াতে ইসলাম বাংলাদেশের রাজনীতিতে মানে যতই প্রাসঙ্গিকতা দেখাক না কেন, এনসিপি যদি রিয়েলি একটা বিগ পার্টি হয়ে ওঠে তাদের প্রাসঙ্গিকতা কমে যাবে। দেখেন, বাংলাদেশে জামাতে ইসলামের রাজনৈতিক শক্তিটা আসলে কি? বাংলাদেশে জামাতে ইসলামের রাজনৈতিক শক্তি আমি যেটা হিসাব করে দেখলাম যে তিনটা। তার প্রথম যেই শক্তি সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ অনেক কাল ধরে বিএনপি আওয়ামী লীগ দেখছে, ফলে তারা একটা নতুন কিছু দেখতে চায়। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে চান্দাবাজি ইত্যাদি বিষয় আশয়কে কেন্দ্র কইরা মানে বাংলাদেশের মানুষ হয়তো মনে করে যে জামাতে ইসলাম কম দুর্নীতিগ্রস্ত, ফলে জামাতে ইসলামকে আনা যায়। This is number one. Number দুই হচ্ছে যে বাংলাদেশে একটা সংখ্যক মানুষ গত কয়েক বছরে হাসিনার কারণে বেসিক্যালি একটা ভয়ানক রক্ষণশীলতার দিকে যাত্রা করছে। ফলে এই যে রক্ষণশীল যাত্রা বাংলাদেশে হইছে, তাদেরকে আসলে মানে এনি সামহাও জামাত তার দলে নিয়ে আসতে পারে বা তাদের ভোটটা নিজেদের কাছে নিয়ে আসতে পারে। এবং তৃতীয়ত জামাত ইসলামের আরেকটা যেটা শক্তি, যে আপনারা সবসময় জানেন যে বাংলাদেশে মুক্তিযুদ্ধে যে এত মানুষ মারা গেছে তার বিরুদ্ধে সবসময় কিছু লোক থাকে। এইগুলা বেসিক্যালি জামাতের ভিতরেরই লোক, কিন্তু একটা একাত্তর বিরোধী শক্তি দেশের মধ্যে আছে। তো এই তিনটা জায়গায় যদি আপনি এবার একটু খেয়াল করেন তাইলে আপনি মানে কি দেখেন যে আগামী নির্বাচনে জামাতে ইসলামের মানে ভালো করার সম্ভাবনা আসলে কতটা। দেখেন, দুর্নীতির প্রশ্ন, দুর্নীতি জিনিসটা জামাতে ইসলাম বা পিনাকী ভট্টাচার্যরা যেভাবে পোট্রে করতে চায়, বাস্তবতা এর চেয়ে অনেক দূরে। দূরে এই কারণে যে বাংলাদেশে আপনি যতই তরুণ ভোটার ইত্যাদি হিসাব নিকাশ করেন না কেন, আপনি যে তরুণ ভোটারদের কথা চিন্তা করেন এবং দুর্নীতি বিরোধী বাস্তবতার কথা চিন্তা করেন, সেইটা আসলে ঢাকার একটা মিডল ক্লাসের মধ্যে সীমাবদ্ধ। আপনি যত নির্বাচন গড়াইতে শুরু করবে, যত প্রার্থীরা এলাকার ভিতরে দাঁড়াইতে শুরু করবে, এইসব দুর্নীতি ফুর্নীতির বিষয় তত বেশি নাই হইতে থাকবে। এটা মানে যারা নির্বাচনটাকে এলাকার ভিতরে থাইকা বুঝতে চেষ্টা করেন তারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন, একটা মানুষ দুর্নীতিগ্রস্ত নেতাকে দুর্নীতি করার জন্য ভোট দিতে পারে, বিশেষ করে মানে আপনি ঢাকার বাইরে জেলা জেলা শহরগুলো বা এইসব মফস্বল গ্রাম, এইসব জায়গায় আপনি এখানে গডফাদার বইলেও আপনি ভোট পাইতে পারেন। মানে আপনি যে দুর্নীতিহীন একজন বিরাট বড় একজন ভালো মানুষ হিসাবে আপনি হাজির হয়েছেন, সেই কারণে আপনি সবসময় ভোট পাইবেন, বিষয়টা এরকম না। এই যে দুর্নীতি বিরোধী যে একটা মনস্তত্ত্ব বা আমরা বলতে পারি যে ট্রেন্ড বা চিন্তা ভাবনা, এটা আসলে এইসব শহুরে মিডল ক্লাসের মধ্যেই মোটামুটি সীমিত। এবং কোনো একজন নেতা ধরেন অনেক দুর্নীতিগ্রস্ত, কিন্তু তিনি যদি নির্বাচনের সময় ওই লোকের মানে এলাকায় গিয়া তিনি যদি প্রমাণ করতে পারেন যে আমি দুর্নীতি হই বা না হই, কিন্তু আমার ক্ষমতা আছে, আমি মানে নির্বাচনে জিততে গেলে তোমার এই জায়গায় এই রাস্তাঘাট সব হয়ে যাবে, বা একজন দুর্নীতিগ্রস্ত নেতা আরো বেশি রাস্তাঘাট করতে চাইতে পারে। ফলে এইসব জায়গায় মানে দুর্নীতির প্রশ্নে জামাতে ইসলাম আলটিমেটলি নির্বাচনে ভালো করবে না। এইটা আমরা ঢাকায় বসে আমাদের যেরকম মনে হয়, আপনি এলাকায় এলাকায় ভাবতে গেলে আসলে টোটাল মানে মানুষ যে কারণে ভোট দেয় সেই জায়গায় যদি আপনি বিবেচনা করতে চান, দুর্নীতির কারণে আসলে জামাতে ইসলামের এখানে কোনো মানে আলাদা মেরিট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা পিনাকী ভট্টাচার্যরা অনেক ভিডিও বানাবে, ঢাকার মিডল ক্লাসে অনেক আলাপ আলোচনা হবে, কিন্তু গ্রামের মানুষ যখন ভোট দিতে যাবে, সাধারণ মানুষ যখন ভোট দিতে যাবে, তিনি চিন্তা করবে যে এই লোকটা কি সংসদে গিয়া গলা উঁচা করে কথা বলতে পারবে কিনা। দ্বিতীয়ত ধরেন ৭১ প্রশ্ন, ৭১-এর যে বিষয়টা, ধরেন পিনাকী ভট্টাচার্যরা এত কাল ধইরা ৭১-এর এই যে ২০০০ মানুষ নাকি ৭১-এ মারা গেছে ভিডিও বানাইলো, খাইছে? কেউ তো খায় নাই। ফলে বাংলাদেশে যে স্বাধীনতা বিরোধী যেই শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা এখন যেইভাবে জুলাইয়ের ১৪০০ বা ৮০০ মানুষকে মৃত্যুর মানে কাহিনীর মধ্যে দিয়ে তারা যেভাবে টোটাল বাস্তবতাটা উল্টে দিতে চাচ্ছে এবং মানে এইরকম একটা মানে ৭১ বিরোধী একটা জায়গা থেকে জামাত ইসলামের একটা বিশেষ শক্তি বা উদ্ভাবনী, হ্যাঁ মানে দেখাইতে চেষ্টা করতেছে, সেইটা আসলে মানে অলরেডি এই জুলাইয়ের বাস্তবতার পরে ধূলিসাৎ হয়ে গেছে। জুলাইয়ের পরপর কিছুদিন এই ধরনের একটা ফেনোমেনা তৈরি হয়েছিল, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ ৭১ প্রশ্নে আবার সিরিয়াস হয়ে গেছে। এবং আমি খুব ক্লিয়ারলি বলতে পারি যে জামাত ৭১ বিরোধিতার জায়গা থেকে যদি কোনো ধরনের নির্বাচনী প্রচারণা চালায়, ৭১-এর ক্ষমা চাওয়ার প্রশ্নটাকে বড়ভাবে নেগলেক্ট করে, এইসব জায়গায় যদি করে, জুলাইয়ের পরে ২০২৪ সালের মানে মানে কিছুদিনের মধ্যে যেরকম মনে হইতেছিল যে জামাত অনেক ভোট পাবে ৭১-এর বাইরে দাঁড়ায়, এখন আর সেই বাস্তবতা নাই। এবং লাস্টলি জামাতের ভোট পাওয়ার একমাত্র যেটা জায়গা সেটা হচ্ছে যে ইসলামী রক্ষণশীলতা, যে নারীদেরকে নানাভাবে ভিলিফাই কইরা, হ্যাঁ, এবং ব্যক্তি স্বাধীনতার জায়গাগুলোকে নানাভাবে আক্রান্ত কইরা এই যে বছরের পর বছর যেভাবে ওয়াজ মাহফিল করা হয়েছে, হাসিনা এইগুলো শুরু করছে, সেই জায়গা থেকে মূলত এই জামাতে ইসলাম আগামী নির্বাচনে অনেক ভোট কাটতে পারবে। কিন্তু খুবই ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এখানে মানে এই যে টোটাল যে ইসলামী রক্ষণশীলতার যে ডোমেইন, এইটা যে শুধুমাত্র জামাতের হাতে থাকবে বিষয়টা তা না। তার কারণ হচ্ছে যে বাংলাদেশ আপনারা জানেন যে মাদ্রাসা ভিত্তিক যেই মানে মসজিদ ভিত্তিক বা এই যে জুম্মার নামাজ ভিত্তিক যেই কমিউনিটি গইরা ওঠে, এরাও আসলে অনেক শক্তিশালী। এবং জামাতের বিরুদ্ধে এই যে মানে মাদ্রাসার যে মানে হেফাজতে ইসলামের যে নেতারা, তারা কিন্তু অলরেডি একটা আকীদা বা মানে চিন্তাগত একটা মানে মুখোমুখি জায়গায় চলে গেছে। জামাত সবাইকে কাছে টানতে পারবে না। ফলে জামাত যতই ইসলামী রক্ষণশীলতার জায়গায় সাইন করার চিন্তা করুক না কেন, তারা বেসিক্যালি এক দুইজনকে কাছে টানতে পারবে এবং সে এক দুইজনের মধ্যে আমরা ধরে নিতে পারি যে মামুনুল হক আছেন বা ওই যে চরমোনাই হুজুর আছেন, এরকম এক দুইজন। কিন্তু টোটাল যে ইসলামী রক্ষণশীলতার যে জায়গাটা, এটা আসলে পুরাপুরি মানে জামাত টানতে পারবে না। 2-3 দিন আগে যেমন সালাউদ্দিন আহমেদ বলার চেষ্টা করলেন না যে মদিনা সনদ দিয়ে দেশ চলবে ইত্যাদি ইত্যাদি, সবই চাপাবাজি। কিন্তু মানে বাস্তবতা হইল যে মানে ইসলামী রক্ষণশীলতার যে ডোমেইন, সেটা হেফাজতে ইসলামের হাতে আছে। হেফাজতে ইসলাম যতদিন না পর্যন্ত জামাতের সঙ্গে যাবে, ততদিন পর্যন্ত জামাত ইসলামী রক্ষণশীলতার পুরো ভোটটা নিজেদের কাছে আনতে পারবে না। ফলে এই ফ্যাক্টরগুলো থেকে যদি আপনি একটু হিসাব করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশের নির্বাচনে জামাত ইসলাম যে খুব ভালো করবে এরকম কোনো সম্ভাবনা নাই। বরং আগামী নির্বাচনে আমি যেটা মনে করি যে আমাদের এতকাল ওই যে ডাকসু ফাকসু দেখা যেরকম মনে হইতো না যে জামাত না জানি জিততেই যায়, আগামী নির্বাচনে জামাত বরং অনেক ক্ষেত্রে সম্ভাবনা আছে এনসিপির চেয়েও তারা খারাপ করবে। যদি এনসিপি এই বিএনপির বিদ্রোহী প্রার্থীদেরকে দলে ভিড়াইতে পারে, দুই তিনটা হেভিওয়েট নেতা নিতে পারে, তাইলে আগামী নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এনসিপি জামাতের চেয়েও ভালো করার ব্যাপক সম্ভাবনা আছে।